আপনি জানেন কি কোন পাখি গায়ের রং পরিবর্তন করতে পারে? কোন পাখি বসন্তকালে সুন্দর গান গায়? কোন প্রাণীটি সবচেয়ে বেশি সময় জল ছাড়া থাকতে পারে? কোন প্রাণীর স্পন্দন সবথেকে কম? বিশ্বের সবচেয়ে ছোট পাখিটির নাম কি? পশু পাখি সম্পর্কে এমন 10টি আকর্ষণীয় প্রশ্ন ও উত্তর নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। যদি তুমি পশু পাখি ভালোবাসো এবং তাদের সম্পর্কে আরও জানতে চাও, তাহলে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও। চলো শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী পাখির নাম কি? 1 আবাবিল, 2 হামিংবার্ড, 3 পাতিহাঁস, 4 পেরেগ্রাইন ফ্যালকন। সঠিক উত্তর হলো পেরেগ্রাইন ফ্যালকন। বিশ্বের সবচেয়ে ছোট পাখির নাম কি? 1 হামিংবার্ড, 2 চড়ুই, 3 কবুতর, 4 ঈগল। সঠিক উত্তর হলো হামিংবার্ড। কোন পাখি রাতে শিকার করে? 1 বাজ পাখি, 2 কবুতর, 3 পেঁচা, 4 হাঁস। সঠিক উত্তর পেঁচা। কোন পাখি রং পরিবর্তন করতে পারে? 1 ময়না, 2 ক্যামেলিয়ন, 3 টিয়া পাখি, 4 পেঁচা। সঠিক উত্তর টিয়া পাখি। কোন পাখি তার ডানা মেলে ঘন্টায় 300 কিলোমিটার বেগে উড়তে পারে? 1 ঈগল, 2 ফ্যালকন, 3 বাজ পাখি, 4 হাঁস। সঠিক উত্তর হলো ফ্যালকন। কোন পাখি কথা বলতে পারে? 1 চড়ুই, 2 ময়না, 3 কবুতর, 4 শালিক। সঠিক উত্তর হলো ময়না। কোন পাখি তার সঙ্গীর প্রতি একান্ত একনিষ্ঠ থাকে? 1 দোয়েল, 2 টিয়া পাখি, 3 কাক, 4 রাজাহাঁস। সঠিক উত্তর রাজহাঁস। কোন পাখি বসন্তকালে সুন্দর গান গায়? 1 ময়না, 2 টিয়া, 3 কোকিল, 4 কবুতর। সঠিক উত্তর কোনটি?
সঠিক উত্তর কোকিল। কোন প্রাণীটি সবচেয়ে বেশি সময় জল ছাড়া থাকতে পারে? ১ কাঠবিড়ালি, ২ কুমির, ৩ সাপ, ৪ উট। সঠিক উত্তর হলো উট। কোন প্রাণীর হৃদস্পন্দন সবথেকে কম? ১ কাসিম, ২ নীলতিমি, ৩ হাতি, ৪ জিরাফ। বলতে হবে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর হলো নীলতিমি। ধন্যবাদ বন্ধুরা সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। যদি তোমাদের এই ধরনের ভিডিও আরো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আজ এ পর্যন্তই, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.